বাংলাদেশে বুড়ো আঙ্গুলের মর্যাদা খুব বেশি, ঠিক না? বিদেশে এক তর্জমা, বাংলাদেশে আলাদা তর্জমা। বিদেশে একবার বুড়ো আঙ্গুল দেখান মানে গুড, আর দুই বুড়ো আঙ্গুল দেখাতে ভেরি গুড। আর বাংলাদেশে এক আঙ্গুল দেয়ালি এক ঘুষি, দুটিয়ে দেহালি মাথা ফাটায় এলাই দেব বাড়াইয়া। ডেঞ্জারাস, বিপজ্জনক আঙ্গুল, বুড়ো আঙ্গুল, ঠিক না? হুজুর আমার বৃদ্ধাঙ্গুল ধরে সর্বপ্রথম বললেন, এ আবু হুরায়রা মনে রাখো, এর মধ্যে সবাই মনে রাখবো, মনে রাখবো। এক নম্বরে ইত্তাকিল মাহারেমা তাকুন আবাদান নাস। আমার নবী বললেন, তুমি যদি আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে সবচাইতে বহুত বড় আবেদ হইতে চাও, সবচেয়ে বড় আবেদ হইতে চাও, সবচেয়ে বড় আবেদ, আবেদ মানে ইবাদত করনেওয়ালা, সবচেয়ে বড় ওলি হইতে চাও, সবচেয়ে বড় বুজুর্গ হইতে চাও, কি বললাম? সবচেয়ে বড় আবেদ, সবচেয়ে বড় ওলি, সবচেয়ে বড় দামি মানুষ আল্লাহর কাছে হইতে চাও, তাহলে তোমাকে বেশি বেশি তিলাওয়াত করার কথা নবী বলেন নাই, বারবার উমরা করার কথা বলেন নাই, বছর ভরে তবলিগি থাকার কথা বলে নাই, শেষ রাত্রে তাহাজ্জুদের কথা বলে নাই, ইশরাক বিন চাশতের কথা হুজুর বলেন নাই, কোটি কোটি টাকা দান করার কথা বলে নাই, জামা টুপি পাগড়ি জুব্বর কথা হুজুর বলেন নাই। এক নম্বর সবচেয়ে বড় আবেদ হওয়ার জন্য হুজুর একটা সবক দিয়েছে, তা হলো ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। যত হারাম কাজ আছে ছাইড়া দাও, যত হারাম কাজ আছে ছেড়ে দাও, তাহলে সবচেয়ে বড় বুজুর্গ হবা। রাতের অন্ধকারে এক কোটি টাকা রাস্তায় পেয়েছেন বস্তা ভরা, পাঁচ মাইলের মধ্যে কেউ নাই, ইচ্ছে করলে টাকা আনতেও পারেন, নাও আপনি আনতে পারেন, পরের টাকা নেব না বলে লাথি মেরে টাকা ফেলে রেখে চলে আসতে পারেন। একজন টলমলে ভরা যৌবনের যুবক এমন সুন্দর নিরিবিলি পরিবেশে সুন্দরী একটা মেয়ে পেয়ে মেয়ের পক্ষ থেকে শতভাগ সমর্থন পাওয়া সত্ত্বেও ও জায়গা থেকে নিজের নিজের ইমানকে বাঁচায় চলে আসা কোটি টাকার বস্তা ফেলে আসার চাইতেও কঠিন, ঠিক না? নবী পাক বলেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ রাজুলুন দাতু ইমরাতুন যাতু হাসাবি ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। সাত গুণের মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে বসাইয়া নবী পাক নিজ হাতে হাউজে কাউসার পান করাইয়া আল্লাহ পাক, এ যুবক আমার দিক তাকাও, আল্লাহ পাক গালে উঠাইয়া মুখে উঠাইয়া পাঁচশো বছর পর্যন্ত খানা খাওয়াবেন। কন্যা সুবহানাল্লাহ। তার ভিতরে সপ্তম হলো, ছয় নম্বর হলো রজুলুন দাতু ইমরাতুন যাতু হাসাবি ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই পুরুষটাকে আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা দেবে। যেই পুরুষটাকে কোন সুন্দরী মহিলা নিজের পক্ষ থেকে পরিবেশ তৈরি করে দিয়েছে জেনা করার জন্য, আর সে সেখানে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই রে বোন, এ কাম আমি করতে পারবো না। এই মুহূর্তে যদি ঈমান বাঁচায় আসতে পারে, ওই যুবকের মর্যাদা আল্লাহর কাছে বিশাল। ওরে আরশে আজিমের ভিআইপি মেহমানদের মধ্যে ছয় নম্বর জন হিসেবে বসাইয়া আল্লাহ পাক মেহমানদারি করবে। বলেন না সুবহানাল্লাহ। তখন ওই যুবক বলল, আল্লাহ আমি সেই মুহূর্তে ঈমান বাঁচায় না কত কষ্ট, তুমি আল্লাহ আমাদের সম্পর্কে জানো, আমি সে জায়গা অন্যায় থেকে ফিরে আসছি, টাকাগুলো সব তারে দিয়ে দিছি, যেই টাকার কন্ট্যাক্ট করেছিলাম টাকা তারে দিয়ে দিছি, আর আমি জিনা করি নাই। এই নেক, এইটা যদি আমার কোনো ফজিলতের বিষয় হয়ে থাকে, এতে যদি আমার কোনো প্রতিদান তোমার পক্ষ থেকে বরাদ্দ থাকে, তার তুফাইল আমাকে পাথরটা সরাইয়া দাও। বলার সঙ্গে সঙ্গে আগের দুইবার যতটুকু সরছে তার চাইতে বেশি সরে গেছে একবারে। নেকামলের বদৌলতে যে প্রতিদান, বদামলের থেকে ফিরে আসার বিনিময়ে তার চাইতে দ্বিগুণ প্রতিদান। কথা কন। এই জন্য নবী পাক হযরত আবু হুরায়রা থেকে হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ما يأخذ مني خمس خصال فيعمل بهن। এ আমার সাহাবায়ে কিরাম, তোমাদের মধ্যে কারা আছো, আমি পাঁচটা কথা বলবো, এই পাঁচটা কথা কে গ্রহণ করবা, নিজে আমল করবা। আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, সাত দোকানে মসজিদে যেখানে গল্প স্বল্পর বৈঠকে বসো, ও জায়গা দুনিয়ার গল্প না করে পাঁচটা কথা শিখাইয়া দিবা, মানুষে শুনে শুনে আমল করবে যারা আমল করতে চায়। এই দায়িত্ব কে নিবা, এই দায়িত্ব কে নিবা? পাঁচটা কথার কথা হুজুর প্রস্তাব দিলেন, আমি হুজুরের পক্ষ থেকে আপনাদের প্রস্তাব দেই, এই পাঁচটা দায়িত্ব কে নিতে রাজি আছেন একটু হাত দেখাবেন। এর মধ্যে পাঁচটা দায়িত্ব মনে বাংলায় কই দেবো, আমি বাংলায় বলে দেবো, রাজি আছেন? অনেকে হাত উঠে নিয়ে কয় পারবো না, খালি খালি বসে বসে চা খাওয়ানি আর গল্প পারবানি, মোবাইল টিপানি, আমি ইয়া নেবো কি জন্য একটু হাত মান। মাশাআল্লাহ। পাঁচটা কথা হুজুর হুজুর বললেন, কে আছো আমার থেকে নিবা আর উম্মতের কাছে পৌঁছাই দিবা, নিজে আমল করবা, অন্য মানুষে আমল করবে। পাঁচটা কথা বিশাল দামি, বিশাল দামি পাঁচটা কথা। কয়টা কথা? ফাকামা আবু হুরায়রা আনা ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা হাত জাগায় কয়, আল্লাহর নবী আমি এই পাঁচটা কথা নেব। অন্য সাহাবারও হাত জাগাইছে, কিন্তু আবু হুরায়রা অ্যাডভান্স থাকতেন, চট করে দাঁড়ায় গেছে আগে আবু হুরায়রা। ফাকামা আবু হুরায়রা ফাকালা আনা ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা দাঁড়ায় কয়, হুজুর পাঁচটা কথা আমি নেব, আমি আমল করব, উম্মতের কাছে পৌঁছাইয়া দেব। আবু হুরায়রা পৌঁছাইছে বিধায় আজকে আমিও আপনাদের কাছে পৌঁছাইতেছি। যদি আবু হুরায়রা না পৌঁছাইতো তাহলে আমি এই পর্যন্ত আনতে পারতাম না। হুজুর আবু হুরায়রা বলেন, ফাখাজা বিয়াদি, হুজুর আমার হাত ধরে বসলেন, হুজুর আমার হাত ধরে বসলেন। ফাআদ্দাহুন্না ফিহা, একটা হাতের মধ্যে কয়টা আঙ্গুল?
পাঁচটা আঙ্গুল, ওই পাঁচটা কথা পাঁচটা আঙ্গুলের মধ্যে গুনলেন। এখান থেকে গুনা শুরু করছেন বৃদ্ধাঙ্গুল থেকে। বাংলাদেশের তর্জমা হিসেবে বৃদ্ধাঙ্গুলটা ধরাই ঠিক আছে, বৃদ্ধ আঙ্গুল। বাংলাদেশে বুড়ো আঙ্গুলের মর্যাদা খুব বেশি, ঠিক না? বিদেশে এক তর্জমা, বাংলাদেশে আলাদা তর্জমা। বিদেশে একবার বুড়ো আঙ্গুল দেখান মানে গুড, আর দুই বুড়ো আঙ্গুল দেখাতে ভেরি গুড। আর বাংলাদেশে এক আঙ্গুল দেখালি এক ঘুষি, দুটিয়া দেখালি মাথা ফাটায় ফেলাই দেবে বাড়াইয়ে। ডেঞ্জারাস, বিপজ্জনক আঙ্গুল, বুড়ো আঙ্গুল, ঠিক না? হুজুর আমার বৃদ্ধাঙ্গুল ধরে সর্বপ্রথম বললেন, এ আবু হুরায়রা মনে রাখো, এর মধ্যে সবাই মনে রাখবো, মনে রাখবো। এক নম্বরে ইত্তাকিল মাহারেমা তাকুন আবাদান নাস। আমার নবী বললেন, তুমি যদি আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে সবচাইতে বহুত বড় আবেদ হইতে চাও, সবচেয়ে বড় আবেদ হইতে চাও, সবচেয়ে বড় আবেদ, আবেদ মানে ইবাদত করনেওয়ালা, সবচেয়ে বড় ওলি হইতে চাও, সবচেয়ে বড় বুজুর্গ হইতে চাও, কি বললাম? সবচেয়ে বড় আবেদ, সবচেয়ে বড় ওলি, সবচেয়ে বড় দামি মানুষ আল্লাহর কাছে হইতে চাও, তাহলে তোমাকে বেশি বেশি তিলাওয়াত করার কথা নবী বলেন নাই, বারবার উমরা করার কথা বলেন নাই, বছর ভরে তবলিগি থাকার কথা বলে নাই, শেষ রাত্রে তাহাজ্জুদের কথা বলে নাই, ইশরাক বিন চাশতের কথা হুজুর বলেন নাই, কোটি কোটি টাকা দান করার কথা বলে নাই, জামা টুপি পাগড়ি জুব্বার কথা হুজুর বলেন নাই। এক নম্বর সবচেয়ে বড় আবেদ হওয়ার জন্য হুজুর একটা সবক দিয়েছে, তা হলো ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। যত হারাম কাজ আছে ছাইড়া দাও, যত হারাম কাজ আছে ছেড়ে দাও, তাহলে সবচেয়ে বড় বুজুর্গ হবা। হম নামাজ পড়া সহজ, রোজা রাখা সহজ, টুপি পরা সহজ, পাগড়ি পরা সহজ, দাড়ি রাখা সহজ, তেলাওয়াত করা সহজ, তাহাজ্জুদ পড়াও কঠিন না, হজ করা সহজ, উমরা করা সহজ, তবলিগি যাওয়া সহজ, চরমোনাই যাওয়া সহজ, দান করা সহজ, মসজিদ বানানো সহজ, মাদ্রাসা বানানো সহজ, টাকা থাকলে কাজগুলো করা যায়, শারীরিক অবস্থা ভালো থাকলে সব ইবাদত করা যায়। ঘন্টার পর ঘন্টা বসে জিকির করলাম, তাতে কি ডাটে হবে? লম্বা টাইম ধরে তিলাওয়াত করলাম, ঠেকানোর কেউ নাই, এগুলো সব কাজ সহজ। কিন্তু হারাম কাজের স্বভাব থাকলে ওখান থেকে ফিরে আসা বড় কঠিন। হম একটু এক দুই সেকেন্ড একটু ভাবেন কি কইছি, দুমসা গুলিয়ে দিছি। কিন্তু হারাম কাজের অভ্যাস থাকলে ফিরে আসা বড় কঠিন। আরে দুধ খাওয়া সহজ, মধু খাওয়া সহজ, পানি খাওয়া সহজ, কিন্তু গাঁজা বা ফেন্সিডিল খাওয়ার অভ্যাস থাকলে ছেড়ে দেওয়া কঠিন। কতক্ষণ যারা খাও তারা একটু ঠিক কর দি।
তারা নাই এ জায়গায়, এখানের কেউ খায় না আল্লাহর রহমতে। আগে খালি, এখন তো খাচ্ছে না। আল্লাহু আকবার। যুবক মনে রাখ, আমার নবী মেরাজে গিয়েছিলেন আগামী মাসে, কবে? রজব মাসে। কোন মাসে? সত্যি না মিথ্যা? বডিতে না স্বপ্নে? সবডিতে না স্বপ্নে? স্বপ্নে না সবডিতে? স্বীকার করেন সবডিতে। নবী মেরাজকে যদি স্বপ্ন বলেন আপনি বেঈমান। নবী সবডিতে মেরাজ করেছেন, কোনো সন্দেহ নাই।